জামালপুরের বকশীগঞ্জে ধানুয়া কামালপুর ইউনিয়নে ধানুয়া গ্রামের পিছনের রাস্তা এটি। জানা যায়, আনুমানিক 3 থেকে 4 মাস আগে এই রাস্তা সংস্কারের নামে রাস্তার কাজ শুরু করা হয়। তবে এলাকাবাসীর অভিযোগ, কী কারণে এই রাস্তার কাজ বন্ধ রাখা হয়েছে এ নিয়ে সাধারণ মানুষ এবং স্কুল ছাত্রছাত্রীরা প্রশ্ন তুলেছেন। আগামী বর্ষার আগেই যাতে এই রাস্তার কাজ পুনরায় শুরু করা হয় এ নিয়ে মুখ খুলেছেন এলাকার সাধারণ মানুষ ও স্কুল ছাত্রছাত্রীরা। এ বিষয়ে ঠিকাদার প্রতিষ্ঠানের কোনো তথ্য বা কারণ জানা যায়নি।
রাস্তা এটা আগে ভালো ছিল, এরপরে এখন তুলিয়ে ভাঙচুর করিয়ে এখন এই যে আমরা চলাফেরা করে পাইতেছি না, এমন বিপদের মধ্যে আছি। এখন রাস্তাটা অতি তাড়াতাড়ি আবেদন থাকলেও সরকারের কাছে যে তাড়াতাড়ি রাস্তাটা ঠিক করে।
আমি ধানুয়া কামালপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ে পড়ি ক্লাস 7-এ। আমরা প্রতিনিয়ত ধানুয়ার পিছনে রাস্তা দিয়ে চলাচল করি এবং রাস্তাটা ভেঙে গেছে, আমাদের যাওয়া চলা অসুবিধা হয়। আমরা যারা এই রাস্তার কাজ নিয়েছে তাদেরকে বলেছি আমরা রাস্তাটা যেন তার দ্রুত ভালো করে দেয় এবং সরকারের কাছে জোরালো আবেদন থাকলো।
এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ভাঙি থেকে গেছে, এখন কাজ হচ্ছে না, আমাদের চলাচল করা খুব অসুবিধা হচ্ছে। তারপরে যে ধুলাবালি পোলাপানরা স্কুলে যেতে পারতেছে না, অসুস্থ হয়ে পড়তেছে ধুলাবালু নাকের ভিতরে যায়। দ্রুত সরকারের কাছে দাবি, দ্রুত এই রাস্তাটা করলে ভালো হয়।
দীর্ঘদিন থেকে রাস্তার কাজ বন্ধ থাকায় জনভোগান্তিতে রয়েছে ধানুয়া গ্রামের মানুষ। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাচল করে ধানুয়া গ্রামের মানুষ এবং স্কুল ছাত্রছাত্রীরা। সামনের রাস্তা এবং পিছনের রাস্তা দুটি রাস্তায় চলাচলের অনুপযোগী হওয়ায় বিব্রত রয়েছেন এলাকাবাসী। মোহাম্মদ ইলিয়াস শাহ, দৈনিক ভোরের পাখি, বকশীগঞ্জ।